আমি আল্লাহর রাসূল, তোমরা মূর্তির পূজা ছেড়ে দাও, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা মূর্তির পূজা ছেড়ে দাও। তাই ফের যারা মূর্তি পূজক ছিল, নেতা মাতুব্বর ছিল, তারা বলতেছে, হে মুহাম্মদ, তোমাকে চিনি, তোমার গুণগান অনেক শুনেছি, কিন্তু আল্লাহ তাআলা আর কি কোনো লোক পায় নাই, আর কোনো মানুষ পায় নাই যে তোমাকে নবুয়ত দান করা লাগবে? আর একজন বলতেছেন, হে মুহাম্মদ, আল্লাহ একজন শিক্ষিত মানুষকে আল্লাহ নবুয়ত দান করতে পারতেন না, তোমাকে কি নবুয়ত দান করতে হবে? আল্লাহর রাসূলকে এই রকম গালি মন্দ করতেছেন। আল্লাহর রাসূল বুকের ভিতরে ব্যথা নিয়ে তায়েফ থেকে চলে আসতেছেন। তারা রাসূলকে অপমান করেছে, শুধু অপমান করে ক্ষান্ত হয় নাই, তায়েফের দুষ্ট ছেলেদেরকে রাসূলের পিছনে লাগাইয়া দিছে যে এই আমাদের ছেলে সন্তানরা, ওই যে মুহাম্মদ যায়, ও পাগল, ও আমাদের বাপ দাদার বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, তাকে পাথর মার, রক্তাক্ত কর, তায়েফ থেকে যেন জিন্দা অবস্থায় যেন না যেতে পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারিসাকে নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখতেছেন চতুর্দিক দিয়ে যুবক ছেলে পেলে রাসূলকে ঘিরে ফেলছেন। হাতের ভিতরে পাথর নিয়ে রাসূলের শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর রাসূলের শরীরে নিক্ষেপ করছে। রাসূলের চামড়া ছিঁড়ে যাইতেছে, রাসূলের শরীর দিয়ে রক্ত বের হচ্ছে, রক্ত দিয়ে পুরা শরীর রক্ত রঞ্জিত হয়ে গেছে। রক্ত গড়তে গড়তে পায়ের জুতার ভিতরে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পর রক্ত পায়ের জুতুর সাথে লেগে গেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে গেছেন, জমিনের মধ্যে পড়ে গেছেন। এরপরও কাফেরের, এরপরে তায়েফবাসীরা রাসূলকে পাথর মারা বন্ধ করে না। যায়েদ ইবনে হারিসা বলে, এ তায়েফের লোকেরা, আমার রাসূলের মা নাই রে, আমার রাসূলের বাবা নাই, তোরা আর আমার রাসূলকে মারিস না, আমার রাসূল, আমার রাসূল এতিম, আমার রাসূলকে মারিস না। আল্লাহর রাসূল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছেন। যায়েদ ইবনে হারিসা রাসূলকে হাত ধরে রাসূলকে উঠাইছেন, আবার যাইতে লইছেন, আবার পাথর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলার বরদাস্ত হচ্ছে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিছেন, জিব্রাইল যাও, আমার বন্ধুকে তারা পাথর মারতেছে, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু যদি চায় তাহলে তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর রসুলের কাছে জিব্রাইল আমিন আসলেন, আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। বলতেছেন, রাসূল বলতেছেন, ও ভাই জিব্রাইল, কি জন্য আল্লাহ পাঠাইছেন? আল্লাহর রাসূলকে বলতেছেন, আল্লাহর রাসূল জিব্রাইলকে বলতেছেন, কি জন্য পাঠাইছেন? জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তায়েফের লোকেরা আপনাকে এই পরিমাণ অত্যাচার করতেছে, আপনার শরীর দিয়ে রক্ত বের করেছে। আল্লাহ তাআলা বলছেন, আপনি যদি চান তাহলে পুরা তায়েফবাসীকে ধ্বংস করে দিবে। আবার রাসূল রাসূল আবার রাসূল রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, আমার নবী দয়ার নবী। আল্লাহর নবী বলতেছেন, না ভাই জিব্রাইল, না, এই কথা বলো না। আমি যদি তাদেরকে ধ্বংস করে দিতে বলি তাহলে আমি কাদের কাছে দাওয়াত দিব, কাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইব? যাও আল্লাহকে বলে দাও যে তারা আমাকে বুঝে নাই, তারা আমাকে চেনে নাই। একদিন যেদিন আমাকে চিনবে সেই দিন ইসলামের ছায়া তলে আসবে। আল্লাহর রাসূল রাসূল কি এত নির্যাতন করতেছে, শরীর দিয়ে রক্ত বের করে ফেলেছে। এরপর রাসূল তাদেরকে ধ্বংস হওয়ার জন্য রাসূল বদ্ধ করছেন না। এই হলো আমাদের রাসূল। আমার রাসূল শুধু দুনিয়াতে উম্মতের জন্য এত মায়াবী নয়, উম্মতের দয়া নবী নয়, আখিরাতে কিয়ামতের ময়দানে যেই দিন কোন নবী কথা বলতে পারবে না, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের ময়দান এমন একটা কঠিন ময়দান যেখানে মা ছেলেকে পরিচয় দিবে না, ছেলে মাকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না, ছেলে বাবাকে পরিচয় দিবে না, বাবা ছেলেকে পরিচয় দিবে না। সেই সময় আপনার আমার নবী এমন একটা ঘটনা ঘটবে মুসলমান। শুধু আজকে নবীর দরদ, নবী উম্মতের প্রতি কত দরদ করে এই বয়ান করছি শুনছেন, কিন্তু রাসূলের প্রতি মহব্বত আমাদের ভিতরে নাই। রাসূলের যদি মহব্বত দিলের ভিতরে থাকতো তাহলে রাসূলের বিরুদ্ধে চলতাম না, রাসূলের সুন্নত অনুযায়ী চলতাম।
কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না, কোন নবী সন্তানের জন্য সুপারিশ করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেজদায় পড়ে থাকবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আজকে মাকে চাই না, আজকে কাউকে চাই না, ও আল্লাহ আজকে উম্মতকে চাই না, আজকে উম্মতকে চাই না, আজকে তুমি আমাকে এখান থেকে বাঁচাও। পুরা কিয়ামতের ময়দান, পুরা কিয়ামতের ময়দান শুধু নাফসি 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 আওয়াজ হবে। একজন বলবে আমাকে বাঁচাও, আর এক নবী বলবে আমাকে বাঁচাও। পুরা ময়দান শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, ও আল্লাহ আমাকে এই কঠিন অবস্থা থেকে বাঁচাও। হঠাৎ করে দেখা যাচ্ছে এক মুখ এক কর্নার থেকে, এক পার্শ্ব থেকে আওয়াজ হচ্ছে, ইয়া রব্বি উম্মতি উম্মতি। আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতারা, দেখো এই কঠিন অবস্থায়, কঠিন সময় কে নিজের উম্মতের জন্য সুপারিশ করে, কে কে উম্মতের জন্য সুপারিশ করে, নিজে বাঁচতে চায় না। কেউ বাঁচতে চায় না, সবাই বাঁচার জন্য আর্তনাদ করছে, দরখাস্ত জানাচ্ছে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই কঠিন অবস্থায় আওয়াজ হচ্ছে, আল্লাহ আমার উম্মতে বাঁচাও। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিবেন, যাও যাও। এই কঠিন অবস্থায় কে উম্মতের জন্য কথা বলে? আল্লাহর ফেরেশতা যে দেখবেন আর কেউ নয়, কোন নবীও নয়, কোন উম্মতও নয়, দেখবেন আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলতেছেন, আল্লাহ আমার উম্মতের বাঁচাও। ও মুসলমান, আজকে সেই নবীর মহব্বত তোমার আমার দিলের মধ্যে নাই। যদি নবীর মহব্বত দিলের ভিতরে থাকতো তাহলে দাড়ি কাটতে পারত না, তাহলে শার্ট পরে মসজিদ যাইতে পারত না, গেঞ্জি গায়ে দিয়ে মসজিদে যেতে পারত না। রাসূলের সুন্নত মোতাবেক রাসূলের যেগুলো সুন্নত আছে সেগুলো সুন্নতের উপরে চলতা। আজকে দেখা যাচ্ছে রাসূলের মহব্বত নাই। রাসূলের মহব্বত না থাকার কারণে রাসূলের সিনায় কষ্ট দিচ্ছি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, যারা তোমরা দাড়ি কাটো, দাড়ি চাষো, ক্লিন শেভ, যারা যারা তোমরা দাড়ি ক্লিন শেভ করো, দাড়ি কাটো, তোমরা তোমাদের গালে খুর লাগাও না, তোমরা আমি রাসূলের কলিজায় খুর লাগাও, কলিজায় খুর লাগাও। রাসূল বলতেছে তোমাদের গালে লাগাও না, ওই খুর আমার কলিজায় লাগাও। ও মুসলমান, ওই রাসূলের কলিজায় খুর লাগাইয়া, রাসূলের কলিজায় দুঃখ দিয়া কিয়ামতের ময়দানে কি ওই রাসূলের সুপারিশ পাওয়া যাবে? কিয়ামতের ময়দানে সুপারিশ ছাড়া কোনো জান্নাত মিলবে না, সুপারিশ ছাড়া উপায় হবে না, রাসূলের সুপারিশ লাগবে। আমি কয়েকদিন আগে, বছর হবে, এক মুসল্লিকে বললাম, হয় জুমার নামাজ পড়ে মসজিদ থেকে আসতেছি, আসার সময় একজনকে বলতেছি, ভাই দাড়ি তো রাখেন না, আপনার মুখে তো দাড়ি দেখছি না, দাড়ি রাখেন। এখন আমাকে বলতেছে কি, হুজুর দাড়ি যে রাখবো আপনার ভাবি রাগ করে। কি করে? বলে দাড়ি যে রাখবো আপনার ভাবি রাগ করে, আপনার ভাবি রাখতে দেয় না। বললাম হায় হায়, ভাবি দাড়ি রাখতে বলতেছে না, রাখতে দিবে না, তাই রাখবেন না। ভাবি আপনার কবরে যাবে? বলতে তা তো যাবে না হুজুর, তো দাড়িটা রাখেন। বলে হুজুর চেষ্টা করবো। চেষ্টা, দাড়ি রাখতে পারে কিসের চেষ্টা? দাড়ি কাটতে চেষ্টা করা লাগে। কাটতে কিরকম? এখন আপনি দাড়ি কাটবেন, বাজারে যেতে হবে, ভ্যানে বাজারে যেতে হবে, আবার নাপিতে টাকাও দিতে হবে, এরকম চেষ্টা। আর দাড়ি রাখতে চেষ্টা আছে নাকি? ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, বড় হোক, দাড়ি রাখতে চেষ্টা হয় নাকি? এটা মুখ ভিতরের শয়তানি, ভিতরে কি শয়তানি। তো মোহতারাম হাজিরিন, আজকে আমরা দাড়ি রাখছি না। আবার অনেক মা বোনও আছে, তো আমাদের মা বোনও আছে যে দাড়ি রাখতে দেয় না। না, এগুলো করবেন না। দাড়ি নবীর সুন্নত। দাড়ি কাটলে বিবি খুশি হয় আর আল্লাহর রাসূল নারাজ হয়। এখন বিবিকে খুশি করবেন না আল্লাহর রাসূলকে না খুশি করবেন, এটাও ইমানের পরীক্ষা। তো মোহতারাম হাজিরিন, যে কথাগুলো বললাম আমাদের এবং আপনাদেরকে সকলকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।